দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি মিলন মিডিয়া পর্দা। দেখতে পাচ্ছেন আপনারা আসন্ন বাঘা উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট লায়েব উদ্দিন লাভলুর বিশাল নির্বাচনী র্যালি দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন প্রায় 1000 প্লাস মোটর সাইকেল নিয়ে কিন্তু তিনি সমগ্র বাঘা উপজেলার 7টি ইউনিয়ন এবং 2টি পৌরসভায় কিন্তু নির্বাচনী প্রচার চালাচ্ছে। দেখতে পাচ্ছেন আজকে 18 মে আপনাদের দেখাচ্ছে এই মুহূর্তে কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে নির্বাচনী র্যালির একটি অংশ কিন্তু দেখতে পাচ্ছেন, পুরো অংশই কিন্তু এক পার্শ্বের ভিডিও চিত্র কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক আমরা দেখতে পাচ্ছি পিক আপ ভ্যানে রয়েছেন বাঘা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট লায়েব উদ্দিন লাভলু, তিনি বর্তমান চেয়ারম্যান, এবং আরও দেখতে পাচ্ছি বাঘা পৌরসভার সম্মানিত মেয়র আক্কাস আলী, এবং আরও দেখতে পাচ্ছি পাকুড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং রাজশাহী জেলা ছাত্রলীগের সাবেক সফল সাধারণ সম্পাদক মেরাজুল ইসলাম মেরাজ ভাই, এবং আরও রয়েছে অনেকেই ভাইস চেয়ারম্যান প্রার্থী, অর্থাৎ বাঘা উপজেলা পরিষদ নির্বাচনের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী দেখতে পাচ্ছেন এখানে মোকাদ্দেস সাহেব, তিনি কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা আসন্ন বাঘা উপজেলা অর্থাৎ ষষ্ঠ ধাপে যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে, কিন্তু বাঘা উপজেলা নির্বাচন আগামী নির্বাচনের ভোট গ্রহণ হবে আগামী 5 জুন। এর মধ্যে কিন্তু নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছে বিভিন্ন প্রার্থীরা। দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে যেই চিত্রগুলো দেখতে পাচ্ছেন বাঘা উপজেলার বর্তমান চেয়ারম্যান এবং এই নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট লায়েব উদ্দিন লাভলুর বিশাল নির্বাচন প্রচারণা, প্রায় 1000 মোটর সাইকেল নিয়ে তিনি কিন্তু এই নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন সমগ্র বাঘা উপজেলার 7টি ইউনিয়ন এবং 2টি পৌরসভার সমস্ত জায়গায় কিন্তু তিনি আজকে 18 মে তার এই নির্বাচনী র্যালি, মোটরসাইকেল র্যালি কিন্তু তিনি চালিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি মিলন মিডিয়ার পর্দায়। দর্শক 18 মে সকাল 11টার সময় উপজেলা চত্বর অর্থাৎ বাঘা উপজেলার মাজার প্রাঙ্গণ থেকে কিন্তু এই নির্বাচনী র্যালিটি শুরু হয় এবং শেষ সারাদিনব্যাপী কিন্তু চলবে এই নির্বাচনী প্রচারণাটি, দেখতে পাচ্ছেন আপনারা। এবং পর্যায়ক্রমে Manigram, Pakuri union, Gargari union, Bajubagha union, Bausa union, Arani union, Chakajaba union, Arani পৌরসভা এবং বাঘা পৌরসভা সমগ্র এলাকায় কিন্তু প্রদর্শন করেন এই বিশাল র্যালি।